একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় খামারিগণ, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। গরুর বিভিন্ন রোগ ব্যাধির মধ্যে রক্ত আমাশয় একটি নিয়মিত রোগ। আজকে এই ভিডিওতে রক্ত আমাশয় নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আইমেরিয়া নামের এক জাতীয় পরজীবী কক্সিডিয়া দিয়ে এই রোগ হয়। সময় মতো চিকিৎসা না করা হলে বাছুর মারা যেতে পারে। রোগ বিস্তার। এ রোগের বিস্তার বিভিন্নভাবে ঘটে থাকে। তার মধ্যে প্রাণীর শোবার জায়গা ময়লা থাকলে এই রোগ হয়। গোবর মিশ্রিত খাবার যদি গাভী বা গরু ছাগল খেয়ে থাকে সেই ক্ষেত্রে এ রোগ হতে পারে। গাভী দোহন করার সময় ওলান পরিষ্কার না করে ময়লাযুক্ত ওলানের দুধ খেয়ে বাছুরের এই রোগ হতে পারে। আক্রান্ত প্রাণীর মল দ্বারা দূষিত খাদ্য ও পানি অন্য প্রাণী খেলে এই রোগ হতে পারে। প্রিয় খামারিগণ, আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো গরু রক্ত আমাশয় হয়েছে? প্রথমত, আক্রান্ত প্রাণী রক্ত মিশ্রিত পায়খানা করে এবং অনেক সময় শুধু রক্ত পায়খানা করে। আক্রান্ত প্রাণী পায়খানা করার সময় কষ্ট হয় এবং জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে। লেজের গোড়ায় রক্ত মিশ্রিত গোবর লেগে থাকে। ঘন ঘন পানি পান করে, দেহের তাপ বৃদ্ধি পায় এবং অরুচি দেখা দিতে পারে। প্রিয় খামারিগণ, আপনার গরুর যদি রক্ত আমাশয় হয় তাহলে মোটেও এটিকে হালকাভাবে নেবেন না, এর যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই রোগ যাতে না হয় সেজন্য আমাদের আগে থেকেই প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর সেজন্য পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে এই রোগের প্রধান প্রতিকার। সময় মতো চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আপনাদের গরুর এই রোগ দেখা দিলে সাথে সাথে প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে।
প্রিয় খামারি ভাই বোনেরা, আমার এই চ্যানেলে গরুর রোগ ব্যাধি নিয়ে কয়েকটি ধারাবাহিক ভিডিও বানিয়েছি, আপনারা সেগুলা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সেখানে সংক্ষিপ্ত আলোচনা করেছি এর বিস্তার কিভাবে ঘটে, লক্ষণ এবং প্রতিকার নিয়ে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সকলে সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।